বাংলাদেশ থেকে যারা সুইডেনে আসতে চান তার মধ্যে ওয়ার্ক ভিসা বা জব ভিসা যেটা, সেটা আপনারা চেষ্টা করতে পারেন। তো জব ভিসায় সাধারণত ভালো বড় কোম্পানিগুলো বাইরে থেকে এমপ্লয় নিয়ে আসে, ইন্ডিয়া থেকে, বাংলাদেশ থেকে। তো এর মধ্যে ডক্টর, ইঞ্জিনিয়ার অথবা IT সেক্টরে স্পেশালি IT engineers অথবা অথবা IT specialist যারা আছে অথবা প্রোগ্রামার যারা আছে, তারা খুব সহজেই সুইডিশ কোম্পানিতে জব নিয়ে আসতে পারেন সরাসরি, এবং এটা এখানে সেটেলমেন্টের জন্য খুবই ভালো একটা প্রসেস। আর যারা জব নিয়ে আসতে পারবেন না তাদের জন্য সবচেয়ে ইজি হলো স্টুডেন্ট ভিসা। তো স্টুডেন্ট ভিসার জন্য আপনার কোথাও কারোর কাছে যাবার দরকার নাই, কোনো এজেন্সির কাছে যাবার দরকার নাই, কারণ সুইডেনে স্টুডেন্ট ভিসার হ্যান্ডেলিংটা এবং পুরো প্রসেসটা সাধারণত ওয়েবসাইটের মাধ্যমে হয়। সেটা হলো ইউনিভার্সিটি অ্যাডমিশনস ডট এসই। এই ওয়েবসাইটে আপনারা যদি যান, আপনারা নিজেই সব কিছু করতে পারবেন। প্রোগ্রাম সার্চ থেকে শুরু করে প্রোগ্রামের জন্য অ্যাপ্লিকেশন করা এবং কি কি ডকুমেন্টেশন রিকোয়ার্ড এগুলো দেখা এবং এগুলো আপ করা, অনলাইনে আপ করে দিলে তারপর টিউশন ফি কত, এগুলো বিস্তারিত আপনার ওয়েবসাইটে আছে। ইউনিভার্সিটি অ্যাডমিশনস ডট এসই এই ওয়েবসাইটে আপনারা যাবেন। সুইডেনে দুই হাজার দশ এগারো আনুমানিক এগারো সাল পর্যন্ত টিউশন ফি ছিল না, কিন্তু এরপর থেকে টিউশন ফি চালু করা হয়। সো এখানে বছরে আনুমানিক দশ থেকে বারো লাখ টাকার মতো খরচ হয় পড়াশোনার স্টাডি টিউশন ফির জন্য। তো স্টাডির জন্য সুইডেন আপনারা সিলেক্ট করতে পারেন অথবা জার্মানি দেখতে পারেন। জার্মানিতে টিউশন ফি নাই, সো ওইখানে ওইখানে আপনারা চেষ্টা করতে পারেন। আর এছাড়া ইজিলি সুইডেনে যদি আপনারা স্টুডেন্ট হিসেবে মুভ করেন তাহলে তিরিশ ক্রেডিট, থার্টি ক্রেডিটস যদি আপনারা কমপ্লিট করেন সুইডিশ কোনো ইউনিভার্সিটি থেকে after high school, after high school studies বলে এখানে, তো আমাদের দেশে আফটার কলেজ আর কি। তো এই ধরনের এডুকেশন থেকে আপনারা যদি থার্টি ক্রেডিটস কমপ্লিট করেন তাহলে এখানে সুইডেনে আপনারা ওয়ার্ক ভিসা অ্যাপ্লাই করতে পারবেন যদি আপনাদের কোনো জব অফার থাকে এখানে আসার পরে। সো এটা একটা ভালো ওয়ে, এটা আপনারা চিন্তা করে দেখতে পারেন। আর আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে আপনারা কমেন্টসে আমাকে জানাতে পারেন, আমি আপনাদের চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। Thank you.